আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে যে হত্যা করা হয়েছে কারাগারে সুচিকিৎসার অভাবে, এজন্য আমরা অবিলম্বে তা শেখ হাসিনা সরকারের বিচার দাবি করছি এবং এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। জানেন যে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী একজন ইসলামী চিন্তাবিদ, তার বাড়ি পিরোজপুরের জিয়ানগর এলাকায়। তিনি একজন সজ্জন মানুষ, একজন বিশ্বনন্দিত একজন আলেম। তাকে অন্যায়ভাবে তাকে অন্যায়ভাবে তিলে তিলে হত্যা করা হয়েছে। আমি যখন কারাগারে ছিলাম তখনই তার মৃত্যুর সংবাদ পাই। আমরা বিশ্বাস করি এই শেখ হাসিনার সরকার, দানবীয় সরকার, সবাইকে গণহারে রাজাকার বানানোর চেষ্টা করেছে। আমরা বিশ্বাস করি, যেহেতু আমার বাড়ি বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলায় এবং আমার নানা বাড়ি কিন্তু ওই অঞ্চল, উনি কিন্তু রাজাকার নয়। ওনাকে শুধু প্রতিহিংসা পরায়ণ হয়ে তাকে অন্যায়ভাবে কারারুদ্ধ করা হয়েছে, অন্যায়ভাবে দণ্ড দেওয়া হয়েছে এবং যে কারণে উনি তিলে তিলে কিন্তু কারাগারে উনি তার জীবন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। সেখানে উনি সুচিকিৎসাও পাননি। আমরা অবিলম্বে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে যে হত্যা করা হয়েছে কারাগারে সুচিকিৎসার অভাবে, এজন্য আমরা অবিলম্বে তা শেখ হাসিনা সরকারের বিচার দাবি করছি এবং এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ছাত্র জনতা যদি আমরা দুই ভাগে ভাগ করি, ছাত্র হচ্ছে স্কুল কলেজের শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আর জনতা হচ্ছে এন্টি আওয়ামী লীগ, এন্টি ফ্যাসিজম, ফেসিবাদ। অর্থাৎ সেক্ষেত্রে যারা সরকারের বিরুদ্ধে ছিল, সাধারণ মানুষও কিন্তু এই সম্পৃক্ত হয়েছে। যা যা সন্তান, ধরেন আমার আমি রাজনৈতিক কর্মী, আমার সন্তান তো আর রাজনীতি করে না, ও সে তো শিক্ষার্থী, সে তো রাজপথে ছিল, তা অভিভাবক হিসেবে আমি তার পাশে ছিলাম। এরকম অনেক শিক্ষার্থীর বাবা, ভাই বোন সবাই রাজপথে নেমে এসছে। অর্থাৎ তাদের অবদান কি কম? সেনাবাহিনীর অবদান কি কম? দেশপ্রেমিক সেনাবাহিনী জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেদিন যদি সুচিন্তিত চিন্তা ভাবনা না উনি না নিতেন, তাহলে দেশে বড় ধরনের সংঘাত হতো, রক্তপাত হতো। তাহলে সেনাবাহিনীকে আপনি ধন্যবাদ দিবেন না? সেনাবাহিনীকে আপনি সম্মান দেখাবেন না? সেনাবাহিনীর অর্জন কি কম? সুতরাং এখানে কৃতিত্ব নেওয়ার কোনো সুযোগ নাই। আমরা বিশ্বাস করি এদেশের সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ কি রাস্তায় সেদিন ক্ষমতার জন্য নেমেছে? তারা একটি ফেসিবাদ মুক্ত bangladesh দেখতে চেয়েছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি এক ফেসিবাদকে আমরা বিতাড়িত করেছি, স্বৈরশাসককে মুক্ত করেছি, কিন্তু গোপন সংগঠনের নামে আরেকটি ফেসিবাদের উত্থান কিন্তু আমরা লক্ষ্য করছি। সুতরাং আমরা বলবো প্রশাসনকে এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, নোবেল লরিয়েট, বিশ্ব নন্দিত একজন ব্যক্তিত্ব ডক্টর ইউনূস এবং অন্যান্য উপদেষ্টাবৃন্দ সবাইকে অনুরোধ করব, এইসব অপতৎপরতা যদি বন্ধ না হয় তাহলে ভবিষ্যতে কিন্তু আরেকটি ফেসিবাদের উত্থান ঘটতে পারে। সুতরাং আমি এই আহ্বান জানাবো, আসুন আমরা দলমত নির্বিশেষে এই গোপন সংগঠনের অপতৎপরতা রুখে দেব। ধন্যবাদ আপনাকে।